হ্যাঁ, কিন্তু কোথায় একটা গিয়ে মানে
এটা রেজাল্টের দিনও হয়নি কিন্তু জীবনে যতগুলো রেজাল্ট বেরিয়েছে মাধ্যমিক
না হয়নি। হ্যাঁ সত্যি তাই। এই যে নারী পুরুষ দুটো জেন্ডারের মধ্যে এত রকমের আমরা বিভেদ করি বা বলি যে একটা জেন্ডারের এই কাজ হওয়া উচিত আর একটা জেন্ডারের ওই কাজ হওয়া উচিত, আমি বলবো একদমই না। একদম প্রথম দিন থেকে আমার মা বাবা ভীষণ সাপোর্টেড। এটাও সত্যি যে তারা চেয়েছেন নভেম্বর মাসে, তাই জন্য হচ্ছে ব্যাপারটা এইভাবে। 30th of November আমার কাছে একটা ভীষণ স্পেশাল দিন থাকবে সারা জীবনের মধ্যে।
অবশেষে।
যা বলেছে। আর
নমস্কার, Tv19 Bangla অন্তরালের গল্প। আজকে অন্তরালের গল্পটা সত্যি আমি যে মানুষটির সঙ্গে বসেছি সে কিন্তু আমাদের সবার মনের কাছাকাছি। আমার তো বটেই, দীর্ঘ বহু বছর ধরে এই মানুষটিকে আমি নিজের কাছে দেখেছি, তার অভিনয় দেখেছি, তার নৃত্যশৈলী, সমস্ত কিছুতে মানুষটি কিন্তু সবার আগে। এবং কিছু বছর আপনাদের ঘরের ড্রয়িং রুমে ওই এফএমটা বাজতো, তাতেও কিন্তু সেই মানুষটি একেবারে রাজত্ব করতো। সবাই ভীষণ ভালোবাসতো সেই মানুষটির ভয়েসকে। আর আজকে এই মুহূর্তে আমরা আছি কৃষি সরকারের বাসভবনে, কথা বলবো আমাদের প্রিয় শিল্পী, নৃত্যশিল্পী, আর কত কত নামে তাকে ডাকবো, আর রেডিও জকি আর ম্যাজিক মৌবনির সঙ্গে আমরা কথা বলবো। আর ম্যাজিক মৌবনি আজকে ম্যাজিক কি করবে আমি জানি না, কিন্তু আমি কিন্তু ওর উপস্থিতির মধ্যেই কিন্তু ম্যাজিক খুঁজে পাচ্ছি এই বাড়িতে যখন এলাম। প্রথমেই বলবো তুমি কেমন আছো, লাইফ কেমন চলছে? অনেক কিছু নতুন গুড নিউজ লাইফে তোমার প্রবেশ করেছে এবং Tv19 Bangla, সেগুলো একে একে আমরা বলবো, জানবো। এবং প্রথমে বলবো যে তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি বিপ্লব দা। মানে আমি তো বিপ্লব দাকে দাদা হিসেবে মানি এবং আমাদের একটা অদ্ভুত ব্যাপার, আমার মনে হয় যে ফিল্ম ইন্ডাস্ট্রি এমন একটা জায়গা বা আপনারা সবাই এত কাছে, আমার মনেই হয় না যে আমার ফ্যামিলির বাইরে কেউ, মনে হয় এক্সটেন্ডেড ফ্যামিলি। এবং সবাই মিলে একসাথে এতগুলো কাজ, এতগুলো মোমেন্টস, তার মধ্যে ভালো তো থাকতেই হবে এবং ভালো থাকাটাই হয়ে গেছে আমাদের একটা অভ্যেস, কি বলুন?
একদম একদম একদম। তো মৌবনি, যেটা হয় একটা শিল্পী ফ্যামিলিতে একটা চ্যালেঞ্জ সবসময় থাকে যে বাবা যেহেতু একটা উচ্চতায় রয়েছে, স্বাভাবিকভাবে তাদের মেয়ে বা ছেলে যাই হোক না কেন তাদের উপরে একটা প্রেশার থাকে যে আমার বাবার যে লেগেসিটা সেটাকে রক্ষা করব এবং আমিও আমার জীবনে যতই যাই করি না কেন সেখানে একটা ছাপ ফেলে যাব। তোমারও সেক্ষেত্রে একটা সেই প্রেশার একটা ছিল কি প্রথম?
দেখুন, আমার চোখে বা আমার পরিবারের চোখে নারী পুরুষ সমান, এবং সেই জায়গা থেকে যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে এটা কি জাস্টিফাইড যে মহিলাদের ক্ষেত্রে একমাত্র এই প্রশ্নটা তুলে ধরা হয় যে তাদের পক্ষে কি সম্ভব লেগেসি বহন করা, কিন্তু এটা কিন্তু সত্যি কথা যে কি ছেলে কি মেয়ে, লেগেসি বহন করার যে ক্ষমতা ঈশ্বর বোধহয় সবাইকে দিয়ে পাঠান, যার উপর সেটা ন্যাচারালি চলে আসে বা যে সেই দায়িত্ব নিজের থেকে নিতে পারে তারই কিন্তু লেগেসি বহন করার কাজটা হয়।
হুম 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 হুম। একদম। হুম। একদম।
এবং সত্যি লেগেসি একটা এত সুন্দর জিনিস যে সেটাকে বয়ে নিয়ে চলার মতো সাহস দরকার, আরো অনেক কিছু দরকার। এবং সেই যে যাত্রাপথ, আমি তো বলবো যে আমরা তিন বোন ভালোবেসে সেটাকে নিজেদের একটা লাইফের পার্ট বলে নিয়েছি। এবং চিরকাল আমরা চেয়েছিলাম যে এই যে নারী পুরুষ দুটো জেন্ডারের মধ্যে এত রকমের আমরা বিভেদ করি বা বলি যে একটা জেন্ডারের এই কাজ হওয়া উচিত, আর একটা জেন্ডারের ওই কাজ হওয়া উচিত, এইভাবে ভেবে ভেবে না আমরা পৃথিবীর যে সুন্দর সুন্দর জিনিসগুলো তার থেকে অনেকটা দূরে চলে এসেছি। হতে পারে যে হয়তো একটা ছেলের এমন কিছু পছন্দ নয় যেটা তার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, বা একটা মেয়ের এমন কিছু পছন্দ নয় যেটা তার উপর জোর করে করা হচ্ছে। তো এই যে জোর জবরদস্তি তো কোনো জায়গা পৃথিবী নয়, যেটা যার বা যে যেটাকে অর্জন করতে পারে সেটাই তার সাথে সবসময় থাকে।
মা বাবার কাছে তো তিনজন ছেলে মেয়ে কই
হ্যাঁ, এটা বলা যেতে পারে যে আমরা কিন্তু তিনটে ছেলের মতো যে ভার্সেটালিটি আমাদের,
কাজ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের চারিপাশটা সোসাইটালি যেটা আমরা ভাবি সেই দিক থেকে নারী পুরুষের কাজের বিভেদটা আমাদের মধ্যে কখনোই ছিল না।
হ্যাঁ, একদম।
ছেলেদের কাজ বলতে যে কাজগুলো বুঝি সেগুলো সবই আমরা করেছি, কিন্তু অদ্ভুতভাবে আমার মনে হয় যে কিছু কাজ মেয়েদের জন্য থাকে, যে এই কাজগুলো মেয়েদের করতে হয় এবং সেটাতে কোনো লজ্জার বিষয় নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এই যে লজ্জা পাওয়া উচিত, এই যে এটাকে এরকম ভাবে গ্রহণ করা উচিত, এটা কিন্তু একেবারে কমপ্লিটলি একটা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট যেটা সোসাইটি ইমপ্লান্ট করেছে।
হুম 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 হুম।
আজ রাজা রামমোহন রায় থেকে বিদ্যাসাগর, ওনার যে প্রভাব, সেই প্রভাবের সূত্রে আমরা যা যা আজ এই যে লিবার্টিটা আমরা পেয়েছি মহিলা হিসেবে, এবং সেই লিবার্টিটা আমাদের প্রাপ্য ছিল। সেখান থেকে আমরা যদি ভাবি যে না, আমরা ঈশ্বরচন্দ্রের দেখানো পথটা কোয়েশ্চেন করব, এটা ভুল। শুধু তাই নয়, যারা নারীদের জন্য অনেক কাজ করে গেছেন, রাস্তা দেখিয়ে গেছেন, তারা এই কারণে করেছেন যে যেটা নারীদের উপর হয়ে এসেছে এত যুগ ধরে সেটা হলো অন্যায়।
একদম,
তো অন্যায় আমরা কখনোই, নারীর ওপর হোক বা পুরুষের ওপর হোক, সেটা ঠিক নয়, সেটাকে সাপোর্ট করাও ঠিক নয়। এবং সেইটুকুনি সাহস কি ছেলে কি মেয়ে সবার থাকা উচিত যে যখন কোনো অন্যায় হয় সেই অন্যায়টাতে হাত দিয়ে না এগিয়ে যাওয়া, মানে প্রোটেস্ট করা উচিত এবং এটা বলা উচিত যে এটা ভুল।
অবশ্যই, একদম ভুলকে ভুল এবং ঠিককে ঠিক। এই পরিবার, যে পরিবার মানে বাংলার অন্যতম সেরা পরিবার, এই সেরা পরিবার ব্যাপারটা থাকে না, কিন্তু বাংলায় যে কটি সেরা পরিবার আছে অন্যতম হচ্ছে সরকার পরিবার, পিসি সরকারের পরিবার, ম্যাজিশিয়ানের পরিবার। তো অটোমেটিক্যালি মানে যেটা হয়ে আসে যে মা বাবা দুজনেই একটা লেগেসি মেনটেন করে তারা ম্যাজিকের মধ্যে তাদের জীবনটা অতিবাহিত করেছে। সেক্ষেত্রে ছেলে মেয়ের প্রতি, মানে ছেলে আর মেয়ে বলছে এখানে কোনো আলাদা বিভেদ নেই, তিন মেয়েকেই পিসি সরকার কোনোদিন কোনোভাবে ওই বাবা মারা হয় না যে প্রেশার ক্রিয়েট, এটা তোকে করতে হবে, ওটা তোকে করতে হবে, এরকম তো আমি যতদূর জানি মৌবানির কাছ থেকে জানো, আমি ব্যক্তিগতভাবে জানি, কিন্তু আমার যারা দর্শক আছে তারা একদম হর্সের মুখ দিয়ে শুনবে যে এরকম কি বাবা মা, এখনের যারা বাবা মা আছে যারা ভিন্ন পেশায় আছে কিন্তু তারা তাদের ছেলে মেয়ের উপর একটা কৃত্রিম অকৃত্রিম যাই বলুন একটা প্রেশার ক্রিয়েট করে, কিন্তু সরকার ফ্যামিলিতে এরকম কি কোনোদিন ঘটেছে?
আমি বলবো একদমই না। একদম প্রথম দিন থেকে আমার মা বাবা ভীষণ সাপোর্টিভ। কিন্তু হ্যাঁ, আমার নিজের কাজের ক্ষেত্রে আমি যখন ফিল্মসে আসি তখন আমাকে প্রমাণ করতে হয়েছিল যে আমি যেই কথাগুলো বলছি বা করতে চাইছি সেগুলো আমি পারি।
একদম,
তো যখন আমি সেই কাজটাকে খুব সুন্দরভাবে করে দেখালাম তখন দেখলাম যে অ্যাকসেপ্টেন্সটা যেটা আমি দর্শকের কাছ থেকে পেলাম বা পারিবারিকভাবে প্রথম থেকেই ছিল, কিন্তু আরও সেই দিকটা যেন আরো সুন্দর হয়ে উঠলো। আমার কাছে ফিল্ম ইন্ডাস্ট্রি একটা ঠিক, আমি বলে বোঝাতে পারছি না হয়তো যে অন্যের কাছে অন্যরকম হতে পারে, কিন্তু আমার কাছে ভীষণই আন্তরিক একটা জায়গা। আমি রীতিমতো ক্যামেরা ভালোবাসি এবং সেটা যখন আমি বলি যে আমি ভালোবাসি বা আমার এই যে সমস্ত জগৎটা, তার সাথে যে কটা মানুষ একসাথে রয়েছে তাদের সকলকে আমি অসম্ভব স্নেহ সম্মান করি। সেই কারণে হয়তো বা আমার কাছেও এই যে প্রফেশনকে প্রফেশনের মতো নিই বলে ভীষণই আন্তরিকতা ছিল বলে জায়গাটা আরো সুন্দর হয়ে উঠেছে। আমার মনে হচ্ছে আমি অন্য কোথাও যাচ্ছি না, বরঞ্চ আরো বেশি নিজের মতো হয়ে উঠছি।
মৌবনী, তুমি যখন তোমার ক্যারিয়ার শুরু করেছিলে সে সময় না ছিল সোশ্যাল মিডিয়া, না ছিল এইসব ট্রোল, না ছিল কারোর সম্পর্কে বলার মতন একটা কোনো প্ল্যাটফর্ম, নিউজ পেপার অবশ্যই, আর প্রিন্টিং ওই টেলিফোন, এই একটা জগৎ ছিল। জগৎটা বড্ড সুন্দর ছিল, সেই জগৎটার মধ্যে অনেক কিছু শেখার ছিল। এখন নতুন জগৎ, ট্রোল, সারাদিন সোশ্যাল মিডিয়াতে একে ওকে কাদা ছোড়াছুড়ি, ভালো না লাগলে ভালোবাসলেও ওই একই ব্যাপার। এই যে পরিবর্তন, পরিবর্তনের উপরে পরিবর্তন, এতে কি সামাজিকভাবে প্রত্যেকটা যে মানুষ কতটা উপকৃত হয়েছে তুমি মনে করো? বা আগে যেরকম ভাবে আমাদের জীবনযাত্রা ছিল, আজকে জীবনযাত্রা অনেক সংক্ষিপ্ত হয়ে গেছে, তাড়াতাড়ি সবকিছু পেয়ে যাচ্ছি, এটা কি আমাদের জীবনকে আরো পিছিয়ে নিয়ে যাচ্ছে?
কিছুটা সমস্যার মধ্যে যখন মানুষ পড়ে তখনই সে বুঝতে পারে যে কোনটা ঠিক কোনটা ভুল, এবং সমস্যার মধ্যে না পড়ে মানুষ কিন্তু শেখে না। মানে দূর থেকে যদি সে শিখে গেল সবকিছু, তাকে বলতে হবে যে তার ঐশ্বরিক ক্ষমতা রয়েছে। আসলে মানুষ হচ্ছে রক্ত মাংসের, মানে খুবই বেসিক জায়গা থেকে তৈরি। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমরা এই যে মডার্ন টেকনোলজিকে কিভাবে ইউজ করবো সেটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব হাতে। টেকনোলজি কখনো খারাপ হতে পারে না, সেটাকে আমি যদি খারাপভাবে ব্যবহার করি তাহলে খারাপ হয়। এবং যদি বেশিরভাগ মানুষ দেখা যায় যে একটা টেকনোলজির খারাপ দিকটা ইউজ করছে বেশি বেশি, তাহলে মানে আমাদের এইটা বুঝতে হবে যে হয়তো বা কোনো কারণে আমাদের মেন্টাল হেলথ সাফার করছে। আমার মনে হয় এই যুগে আমরা যেটা অনেক ক্ষেত্রেই হয় যে নতুন একটা কিছু পেলে না সবাই খুব লাফিয়ে পড়ে সেটার উপরে, সেটাকে নিয়ে অনেক চর্চা, অনেক গবেষণা, অনেক রকমের এক্সপেরিমেন্ট, ওই শিশুর মতনই আর কি। মানুষ এখন ওই সোশ্যাল মিডিয়া নিয়ে না একটা শিশু সুলভ মোড়ে আছে।
একদম।
কিছু দিনের মধ্যেই সে বুঝে যাবে যে কতটা হাতে ছ্যাঁকা লাগছে। এবং আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়া খারাপ জায়গা একদমই নয়, সেটাকে যদি আমরা রেস্ট্রিক্ট করে সঠিকভাবে নিজেদের লাইফে ইউজ করতে পারি তাহলে কিন্তু ভালো দিকটাই থাকবে। কিন্তু কত বড় একটা অপরচুনিটি আমাদের কাছে রয়েছে যে আমরা সোশ্যাল মিডিয়াটাকে নিজের মতো করে ইউজ করতে পারছি, এই অপশনটা আমাদের কাছে খোলা রয়েছে। তো কেন না যেটা আমরা ভুল বা যেটা ঠিক না সেই সোশ্যাল মিডিয়ার মধ্যে থেকেই একেবারে সরিয়ে দিয়ে ভালোটা ভালো জায়গায় রাখলাম আর খারাপটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে সেটা থেকে সরে গেলাম।
আসলে কিছু কিছু ক্ষেত্রে নিন্দুকেরা বলে তারকা পুত্র বা কন্যার অনেক সুবিধা আছে, তারা সহজে মূল স্রোতে চলে আসতে পারে। নিন্দুকেরা কিন্তু এটা নিয়ে অনেক বছর ধরে টানা গবেষণাও করে।
সুতরাং সেখানে রঞ্জিত মল্লিকের কন্যা কোয়েল মল্লিক বা পিসি সরকারের কন্যারা যারা রয়েছে মৌবানি, মেনকা এবং মুমতাজ, তাদের যাত্রাটা নাকি সহজ, কেননা তাদের বাবা এবং মা হচ্ছে পিসি সরকার এবং জয়শ্রী সরকার। কথাটা কতটা ঠিক?
আমি মনে করি যে আমি যে আমার বাবা বা মায়ের সন্তান, সেটা আমার কাছে একটা সত্যি বড় আশীর্বাদ। এরকম একজন সূর্যর মতো পিতা বা এরকম একটা চাঁদের মতো মাকে পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। কিন্তু আর যদি আমাকে কেউ বলে যে তুমি কি কোনো অন্য বাবা মাকে নেবে, আমি বলবো একদম না। আমি আমার বাবা মাকে নিয়ে ভীষণ বড্ড বেশি খুশি।
হ্যাঁ।
I am sure যারা ওইদিকে বসে রয়েছে তারাও তাদের বাবা মাকে নিয়ে যথেষ্ট খুশি। আমার মনে হয় এই লোকটা না দেখালে হয় না, মানে যার বাবা মা যে ঈর্ষা প্রকাশ করছে এই মুহূর্তে যে আমি কোনো এক্সট্রা অপরচুনিটি পাচ্ছি, তার মানসিকতাটা এমন হচ্ছে যে যেন তার বাবা মা তাকে এনাফ দেয়নি। আমার মনে হয় এটা নিজের বাবা মার প্রতি অসম্মান। যে কোনো বাবা, যে কোনো মা চেষ্টা করে তার সন্তানকে ম্যাক্সিমাম দেওয়ার, এবং সেটা আমরা নিতে পারলাম কিনা সেটা এবার আমাদের উপরে। অনেক সময় সিচুয়েশন এমন হয় যে কেউ বেশি প্রিভিলেজ, কেউ একটু কম প্রিভিলেজ। তার জন্য তো আমরা আছি, যারা কষ্টে আছি তাদেরকে একটু সাহায্য করা, তাদের পাশে থাকা, আর যারা খুব ভালো আছে তাদের দায়িত্ব যে যারা খারাপ আছে তাদেরকে হেল্প করা। এবার আসি একদম ডাইরেক্ট কথা যে সত্যি কি প্রিভিলেজ? আমি বলবো যে বিগ পাওয়ার যখন আসে কারোর হাতে, সেটাকে চালনা করারও ক্ষমতা থাকতে হয়, ঠিক একটা ঘোড়ার মতো, সেই ঘোড়াটাকে রাইড করতে হয়, তাহলে কিন্তু সে তোমায় ফেলে দেবে এবং তখন তুমি কমপ্লেন করলে, ব্যথা লাগলে, কাঁদলে হবে না। তো it's a responsibility. আর দেখতে খুব সুন্দর লাগে দূর থেকে, কিন্তু যখন সেই প্রতিটা মুহূর্ত একটু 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 করে পালন করতে হয়, তার মধ্যে অনেকটা ডিভোশন, অনেকটা হার্ডওয়ার্ক থাকে, যেটা খুব সহজেই আমরা চাই না যে আপনাদের জানতে হোক কোনোদিনও। শুধু এটাই চাই যে আপনারা সবসময় হাসি মুখে দারুণ দিকটা দেখুন এবং ম্যাজিক এনজয় করুন।
একদম, জীবন মানে ম্যাজিক, জীবন মানেই কিন্তু আগে এগিয়ে যাওয়া এবং জীবন মানেই কিন্তু Tv19 Bangla অন্তরালের গল্প। আমরা আছি ম্যাজিক কন্যা মৌবনী সরকারের সঙ্গে। মৌবনী, তোমার কেরিয়ারের সবচেয়ে একটা ইম্পর্টেন্ট পার্ট হলো তোমার এই ফিল্মি কেরিয়ার, যেখানে তুমি বহু বছর ধরে আমাদের টলিউডের অভ্যন্তরে রয়েছো, ছোট্ট ছোট্ট করে নিজের রুচি এবং নিজের টেস্ট অনুযায়ী কাজগুলো করে চলেছো এবং খুব সামনে তোমার ছবি রিলিজ করতে চলেছে উজান যাত্রা। এটাও মৌবনী সরকারের একটি ছবি এবং সবচেয়ে মজার কথা এবং সবচেয়ে ইন্টারেস্টিং, এই ছবিটার ঠিক 9 দিন বাদে আমাদের প্রিয় Moubani Sorcar শুভ পরিণয় সূত্রে আবদ্ধ হতে চলেছে। এটা কিন্তু মানে ম্যাজিকের ওপরে ম্যাজিক। এটা মানে কিভাবে সম্ভব হলো আমি জানি না। একই মাসে তার বিয়ে এবং তার জীবনের একটি ছবিও রিলিজ করতে চলেছে। মৌবনী, এটা কি মানে এটা কিভাবে কাকতালীয় ব্যাপার হয়ে গেল?
হ্যাঁ, আমি সেটাই বলবো, কারণ ব্যাপারটা হচ্ছে যে কি করে হয়েছে আমি জানি না। আমি টোটাল ক্রেডিট দেবো দুটোর জন্য। প্রথমত আমার পরিবারকে, আমার বাবা মা, আমার দুই বোনকে এবং আমার হবুকে এবং তার পরিবারকে, কারণ তারাই ম্যাজিকটা ঘটিয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ তাদের ডিসিশন ছিল। এটাও সত্যি যে তারা চেয়েছেন নভেম্বর মাসে, তাই জন্য হচ্ছে ব্যাপারটা এইভাবে। 30th of November আমার কাছে একটা ভীষণ স্পেশাল দিন থাকবে সারা জীবনের মতো,
অবশেষে
যা বলেছে। আর মানে এটাই বলবো যে বিয়ের পিঁড়িতে বসার যে অনুভূতি, সেটা যে কেমন হবে সেটা আমি এখনো কেমন মানে আমি একটা ট্রান্সে আছি, মানে একটা কি হবে।
আমি কিন্তু প্রত্যেকটা ইন্টারভিউতে বহু কাল ধরে জিজ্ঞেস করবো কবে বিয়ে করবে মৌবনী, কিন্তু মৌবনী হচ্ছে সময় এলে ঠিক জানাবো, কিন্তু হঠাৎ সময় এসে গেল।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, আমি বোধহয় প্রথম অ্যাক্ট্রেস যাকে তার ডিরেক্টর, প্রডিউসার, হ্যাঁ আশেপাশে দাদারা যারা রিপোর্টিং করছেন, রিপোর্টের দাদারা, হ্যাঁ তারা সবাই এসে বলছে মৌবনী তুমি বিয়ে করছো না কেন? উল্টো, মানে অ্যাবসলিউটলি উল্টো। সেই কারণেই বলছি যে এই যে আন্তরিকতা, এটা আমি কোথায় পাবো? এবং এটা সত্যি ভীষণ ভীষণ মন প্রাণ থেকে এসেছে সবার কাছ থেকে। আমার এরকমই মনে হচ্ছে যে তারাই যেন সমস্তটা ঠিক করে দিয়েছে, অ্যাকচুয়ালি সেরকমই হলো।
মৌবনী, আরেকটা জিনিস খুব জানতে ইচ্ছে করছে, তুমি বললে আরেকটা এক্সটেন্ডেড ফ্যামিলিতে তুমি অলরেডি প্রবেশ করে গেছো, তাদের ব্লেস, তাদের সমস্ত কিছু ভালোবাসায় তুমি নতুন একটা জীবনে প্রবেশ করছো। সেই পরিবার, সেই মানুষটি তোমার জীবনে আসতে চলেছে, মানে এসে গেছে, কিন্তু একটা ওই হয় না বিয়ে, বিয়ে নামক ইনস্টিটিউটে তো ঢুকবার আগে সেই মানুষটা সম্পর্কে আমাদের Tv19 Bangla যারা দর্শক রয়েছে তারাও জানতে চায়, মৌবনী সেই মানুষটি কি?
আর কটা দিন, আর কটা দিন।
তো আমি তো এবার কি বলবো, লজ্জা পাচ্ছি। মানে আমি না ভাবতাম যে আমি কখনোই লজ্জা পাবো না, হ্যাঁ, কিন্তু এই জীবনে প্রথম আমার কথা বন্ধ হয়ে গেছে, আমি জানি না আমি কি বলবো। হ্যাঁ, কিরকম একটা বোকার মতো করছি। হ্যাঁ, আর আমি জানতাম না যে আমি এরকমও হতে পারি, যে যখন প্রথমবার দেখা হলো তার সাথে,
এই মৌবনী কিন্তু রেডিওতে ফাটিয়ে দেয়।
সত্যি আপনারা জিজ্ঞেস করবেন, ও আমাকে বেশ অনেকক্ষণ চেষ্টা করে আমার মুখ থেকে দুটো কথা বার করেছিল। আমি বলেছিলাম হ্যাঁ, জাস্ট এইটুকুনি। ওই হ্যাঁটা কি অ্যাকচুয়ালি হ্যাঁ নাকি সব দিক থেকে হ্যাঁ, মানে সেটাও গেজ করতে গিয়ে নানা রকম এক্সপেরিমেন্ট আমার উপর করা হয়।
এটা লাভ ম্যারেজ না Arrange marriage?
I don't know what to call this, মানে ডেফিনেটলি অ্যারেঞ্জমেন্ট, মানে বাবা পেপারে একটা অ্যাড দেয়, সেখান থেকে কিছু রেজাল্টস আসে এবং তাদের তরফ থেকে একটা এগিয়ে আসা, মিট করা এবং একদম ফর্মালি খুব অ্যারেঞ্জমেন্টটা হয়ে গিয়ে তারপর যখন দেখা হলো, মানে তার এক মুহূর্ত আগে পর্যন্ত আমি আমার মাকে খুব কনভিন্সড হয়ে বলছিলাম, মা কিছু হবে না, তুমি চিন্তা করো না, আমরা যাবো চলে আসবো, হ্যাঁ don't worry, হ্যাঁ এটা তো হবেই, মানে মাকে খুব আশ্বাস দিচ্ছিলাম।
হুম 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 আটকে গেলাম।
কিন্তু ওখানে গিয়ে না তারপরে একটা কেমন যেন হয়ে গেলাম। আর আমাকে
মানুষটার মধ্যে কি আবার সেও কি ম্যাজিশিয়ান?
কিছুটা তো ম্যাজিশিয়ান, হ্যাঁ এটা তো মানতে হবে, কারণ মোহন সরকারকে চুপ করাতে তো কেউ পারেনি। মানে আমি গিয়ে একদম চুপ হয়ে গিয়েছিলাম। I don't know why though. হ্যাঁ, আমি এখনো ভাবছি যে কেন আমি ওরকম ভাবে রিয়াক্ট করলাম, ওই তখন থেকে ভেবেই যাচ্ছি, আনসারটা আর পাচ্ছি না।
পাত্রের নাম
সৌম্য রায়।
সৌম্য রায় এবং অবশ্যই আমাদের Moubani Sorcar. আমারও খুব নিজের খুব ভালো লাগছে যে আমি এই বাড়িতে দীর্ঘ অনেক বছর ধরে আসছি এবং আজকে আসাটার মধ্যে আমার নিজস্ব একটা ভালোবাসা আছে, ভালো লাগা আছে। কেননা আগামী 30শে নভেম্বর আমাদের সবার প্রিয় এবং আমরা যারা সাংবাদিকতা করি তাদের সবার প্রিয় অভিনেত্রী এবং আমার কাছে ভীষণ ভালো একজন মানুষ এবং বোন মৌবানি সরকারের শুভ পরিণয় আগামী 30শে নভেম্বর। এবং এই দিনটা সত্যি ওর জীবনের একটা আলাদা দিন এবং সেই দিন থেকে আবার একটা নতুন জীবন শুরু। কেননা মা বাবার সঙ্গে থাকা এই দীর্ঘটা সময় আবার একটা নতুন বাড়ি, নতুন সংসার এবং দুটো সংসারকে একই সঙ্গে পরিচালন করা, মৌবনী এটা তো কোনোদিন ভাবুনি, কি বলবে?
অ্যাকচুয়ালি ভাবিনি। অ্যাকচুয়ালি যখন পুরো সিচুয়েশনটা হয়ে গেল, মাকে বলছিলাম যে, বোনদেরও বলছিলাম, ওরা তো আমাকে ভীষণ টিজ করছে এখন, সকাল থেকে রাত্রি পর্যন্ত টিজ সেশন চলছে। তো মানে এখনো না, আমি আগে ভাবতাম মেয়েটা খুব শুটিং শুটিং, হ্যাঁ মানে সাজতে হয় সিনেমায় যেমন হয়, কারণ যেহেতু ওটাই আমার জগৎ, হ্যাঁ আমি ওরকমই ভাবতাম।
যেমন সিনেমায় হয়।
এখন বুঝতে পারছি কত ধানে কত চাল।
প্রচুর ইমোশনাল ট্রানজিট হচ্ছে, এবং এই যে ট্রানজিশন গুলো, এগুলো বোধহয় আমি কবিতার পর কবিতা লিখতে পারি। হ্যাঁ, কিন্তু কোথায় একটা গিয়ে মানে ভাবছি
এটা রেজাল্টের দিনও হয়নি কিন্তু জীবনে যতগুলো রেজাল্ট বেরিয়েছে, মাধ্যমিকটা বাদ দিয়ে, মাধ্যমিকটা প্রথম।
না হয়নি। হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই। মাধ্যমিক বাদ দিয়ে, হ্যাঁ, মানে এটা কিন্তু মানে রেজাল্টের সব রেজাল্টের মধ্যে রেজাল্ট হচ্ছে আর কি, মানে কি যে হবে সেটা নিয়ে একটা ভীষণ চিন্তা তো হচ্ছে, একটু ভয়ও লাগছে, কনফেস করছি, কিন্তু আমার ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।